সাত বছর পরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর রাজনৈতিক কোনো সমাবেশে উপস্থিত হচ্ছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সমাবেশে যোগ দেওয়ার ক্ষেত্রে কি নতুন কোনো রাজনৈতিক অঙ্গনে কোনো প্রভাব পড়বে কিনা? হ্যাঁ, অবশ্যই। বেগম খালেদা জিয়ার এই যে একুশে ডিসেম্বর জাতীয়বাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকায় রাজনৈতিক অঙ্গনে একটা বেশ ভালোর দিকে হবে আশা করা যায়। এর কারণ হলো বিএনপির বর্তমানে যে ফ্যামিলির উপর যে বিএনপি দলটা প্রতিষ্ঠিত, শহীদ মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রহমানের উপর, সেই জিয়াউর রহমানের কিন্তু ওয়াইফ বা স্ত্রী বেগম খালেদা জিয়া এবং তার পুত্র তারেক রহমান। আজকে বিএনপির সাত বছর কোনো প্রোগ্রামে রাজনৈতিক সমাবেশে খালেদা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আসলে উপস্থিত থাকতে পারে না এবং সবাই জানেন যে তারেক রহমান আজকে বিগত প্রায় সতেরো বছর ধরে সে দেশের বাইরে আছে, লন্ডনে আছে। সেই ক্ষেত্রে বিএনপির যে আসলে অভিভাবকত্ব শূন্য, সেই শূন্যটা তারা কাটিয়ে উঠবে এই প্রোগ্রামের মাধ্যমে। এবং এই যে পাঁচই আগস্টের একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে একটা পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনের পরে বিএনপির রাজনৈতিক দলের একটা যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলাটা কিন্তু একটু হলেও ভেঙে পড়ছে। কারণ এই বিএনপি নানান জায়গায় বিএনপির অভিযোগ আসছে, তারা বিভিন্ন বাজার, দোকানপাট, জমি জমা অনেক দখলদারিত্বের একটা রাজনৈতিক শুরু হয়েছে, যেটা তাদের ইমেজের উপরে একটা মারাত্মক প্রভাব পড়েছে। সেই জায়গাটায় যদি রাজনৈতিক সভা সমাবেশে খালেদা জিয়ার একটা বক্তব্য হয়তোবা তাদের নেতাকর্মীদের একটা মানসিক একটা পরিবর্তন ঘটাবে, যে এই যে দখলদারিত্বের রাজনীতি। কারণ আমরা দেখেছি যে আওয়ামী লীগ কিন্তু এই দখলদারিত্বের রাজনীতি করার কারণে আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তিনশো এমপি মন্ত্রীকে কিন্তু দেশ ছাড়তে তারা বাধ্য হয়েছে। এই দেশ ছাড়তে বাধ্য হয়েছে এ তার একমাত্র কারণ হলোই দখলদারিত্বের রাজনীতি। কারণ দখলদারিত্বের রাজনীতি যদি তারা না করতো, তারা যদি একটা নিয়মতান্ত্রিক একটা রাজনৈতিক পরিবেশ রাখতো, তাহলে কিন্তু আজকে তাদের দেশ ছেড়ে পালাতে হতো না। আজকে সেমভাবে যদি আবার কোনো রাজনৈতিক দল এই ধরনের কোনো কার্যক্রমে লিপ্ত হয়, তাদের কিন্তু একসময় এই দেশ থেকে আবার বিতাড়িত করা হবে। কারণ ছাত্র জনতা যেহেতু মাঠে নাম নামা শিখে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের রাজনীতি বাংলাদেশে আসলে চলবে না। সেই ক্ষেত্রে বিএনপির চেয়ারপারসন যদি রাজনৈতিক সভা সমাবেশে উপস্থিত হয়, সেক্ষেত্রে বিএনপির নেতাকর্মীদের একটা মানসিক একটা পরিবর্তন ঘটতে পারে তার কথার মাধ্যমে। আর আর অন্যান্য রাজনৈতিক দল যদিও একটু ক্ষতিগ্রস্ত হবে, কারণ বর্তমান যে তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্ম কিন্তু এই ধরনের রাজনীতি চায় না। এজন্যই কিন্তু বিএনপির একটা ইমেজ সংকটে অলরেডি পড়ে গেছে। এই সংকটে পড়ার কারণেই কিন্তু তরুণ প্রজন্ম, সেটা গণ অধিকার পরিষদ যেরকম একটা ইয়ং রাইজিং একটা দল, গণ অধিকার পরিষদে কিন্তু সাধারণ মানুষজন যোগ দিচ্ছে, বা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা যে নাগরিক কমিটির একটা প্ল্যাটফর্ম হচ্ছে, এই প্ল্যাটফর্মে মানুষ যোগ দিচ্ছে, বা মূলত মানুষ তরুণ নেতৃত্বের দিকে ঝুঁকছে। সেই জায়গাটায় অন্যান্য রাজনৈতিক দলের হয়তোবা একটু জোয়ার যেটা ছিল সেটা হয়তো একটু কমবে, বাট ওভারঅল যে একটা রাজনৈতিক একটা স্থিতিশীল পরিবেশ আছে বাংলাদেশে, সেই স্থিতিশীল পরিবেশটা বজায় থাকবে। থাকার জন্য এই যে বেগম খালেদা জিয়ার সভা সমাবেশে অংশগ্রহণ করাটা মারাত্মক ভূমিকা রাখবে। তবে এই যে মুক্তিযোদ্ধাদের একটা প্রোগ্রামে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার যে অংশগ্রহণ, এই অংশগ্রহণ এটা এটাও একটু টেকনিকে আসলে নেওয়া হয়েছে যে মুক্তিযোদ্ধাদের কোনো প্রোগ্রামে বিএনপি খালেদা জিয়া অংশগ্রহণ করছে, আর এই অংশগ্রহণের মাধ্যমে তারা একটা একাত্তরের যে আসলে মহান মুক্তিযোদ্ধাদের যে একটা অবদান, সেই অবদানকে তারা তুলে ধরার চেষ্টা করবে। আর সেই তুলে ধরার চেষ্টার মাধ্যমে যারা একাত্তরের যারা মুক্তিযোদ্ধা আছে, হয়তো আমরা জানি একটা বৃহৎ একটা গোষ্ঠী মুক্তিযুদ্ধ যারা করেছে তারা আওয়ামী ফ্যাসিবাদের সাথে জড়িত ছিল পরবর্তীতে। আর সেটা আসলে তারা বুঝে হোক না বুঝে হোক যে শেখ হাসিনার পিতা যে বঙ্গবন্ধু শেখ মুজিব, সেই মুজিবের মূলত তারা আদর্শ ধারণ করত। সেই আদর্শের কারণেই তারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। কারণ তারা এই যে শেখ হাসিনার ফ্যাসিস্ট কর্মকাণ্ড বিগত, আসলে যারা মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করছে তারা সে তো আজকে তেপ্পান্ন বছর মুক্তিযুদ্ধ, মূলত যারা প্রকৃত মুক্তিযুদ্ধ পঁচিশ আঠাইশ তিরিশ বছর ছিল তারা কিন্তু আসলে সবাই ম্যাক্সিমাম অনেক মুরব্বী হয়ে গেছিলো। যারা আসলে হয়তোবা কিছু ভাতা দেওয়া হতো বাট রাষ্ট্রীয় যে একটা সুযোগ সুবিধা থাকে, প্রকৃত যে ঘটনাটা, এই ঘটনাটা আসলে তারা ওয়াকিবহল ছিল না যে ফ্যাসিস্ট শেখ হাসিনা গত সতেরো বছরে আসলে বাংলাদেশের কি একটা নির্মমতা একটা পরিবেশ সৃষ্টি করছে, কি কি ঘটছে, এই বিষয়টা আসলে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারা আসলে তারা অগোচরে ছিল। ব্যাপারটা হলো এটা। সেই ক্ষেত্রে বিএনপি মহান মুক্তিযোদ্ধাদের একটা বার্তা দিবে এই প্রোগ্রামের মাধ্যমে। আর সেই প্রোগ্রামে তারা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রেখেই তারা একটা রাজনৈতিক একটা শক্ত অবস্থানে যাওয়ার তারা চেষ্টা করবে চেষ্টা করবে। আর সেই ক্ষেত্রে রাজনৈতিক অঙ্গনে একটা আলাদা একটা প্রভাব পড়বে বেগম খালেদা জিয়ার এই যে মুক্তিযোদ্ধাদের যে একুশে ডিসেম্বর মুক্তিযুদ্ধ দলের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত উপস্থিত থাকায়। যারা লাইভ ভিডিওটি দেখছেন সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ইনশাল্লাহ কোনো এক বিষয়ে আলোচনা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।